রবিবার এগারো হাজার কোটির একাধিক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সাত হাজার আটশো পঁচপান্ন একর এলাকা জুড়ে ইন্ডাস্ট্রিয়াল এলাকার উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ছত্রপতি সম্ভাজিনগর থেকে বিশ কিলোমিটার দক্ষিণে রয়েছে এই ইন্ডাস্ট্রিয়াল এলাকা। অর্থনৈতিক হাব হিসাবে গড়ে উঠবে এই এলাকা। মহারাষ্ট্রে এগারো হাজার দুইশো কোটির বেশি টাকার একাধিক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রবিবার দুপুর সাড়ে বারোটা নাগাদ ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রকল্পগুলির উদ্বোধন ও শিলান্যাস করবেন তিনি। উদ্বোধন করবেন পুনে মেট্রো স্টেশনের। জেলা আদালতের থেকে সোয়ারগেট পর্যন্ত মেট্রো রেলের ভূগর্ভস্থ অংশ তৈরির জন্য বলা হচ্ছে খরচ হয়েছে এক হাজার আটশো দশ কোটি টাকা। পুনে মেট্রো রেল প্রকল্পের সোয়ারগেট কাটরাজ মেট্রো প্রসারণের শিলান্যাস করবেন প্রধানমন্ত্রী মোদী। এর জন্য খরচ হবে দুই হাজার নয়শো পঁচপান্ন কোটি টাকা। পাঁচ দশমিক চার ছয় কিলোমিটার এই মেট্রো লাইনে তিনটি স্টেশন থাকবে। স্টেশন তিনটির নাম মার্কেট ইয়ার্ড, পদ্মাবতী এবং কাটরাজ। সাত হাজার আটশো পঁচপান্ন একর এলাকা জুড়ে বিদকিন ইন্ডাস্ট্রিয়াল এলাকার উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী মোদী। ছত্রপতি সম্ভাজিনগর থেকে বিশ কিলোমিটার দক্ষিণে রয়েছে এই ইন্ডাস্ট্রিয়াল এলাকা। বলা হচ্ছে অর্থনৈতিক হাব হিসাবে গড়ে উঠবে এই এলাকা। আগামীকাল পুনর্গঠিত সোলাপুর বিমানবন্দরের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী মোদী। সোলাপুর বিমানবন্দরে পুনর্গঠনের পর পর্যটকদের আনাগোনা বাড়বে বলে আশাবাদী প্রশাসন। যোগাযোগ ব্যবস্থা উন্নত হওয়ায় এই এলাকায় বিনিয়োগ বাড়বে। একই সঙ্গে আগামীকাল ভিড়েওয়াড়ার ক্রান্তিজ্যোতি সাবিত্রীবাই ফুলের প্রথম বালিকা বিদ্যালয়ের স্মারক সৌধ নির্মাণের শিলান্যাস করবেন প্রধানমন্ত্রী।